মাটির শাঁখ, তাই তো?
মাটির সংসার, দাম মাত্র
মাটির শাঁখ, তাও দেখো কত সুন্দর মাটির ঘন্টা। তো এটা 50 টাকার মধ্যে।
এটা 50 টাকা জোড়া। আচ্ছা, এটা 100 টাকা জোড়া।
আর এটা আর এখানে আঁকা হচ্ছে বোধহয়।
বাঁকুড়া জেলার Bishnupur বাস স্ট্যান্ড থেকে নেমে যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে বললেই হবে যে শাঁখারি বাজার মদনমোহন যে মন্দিরটা আছে সেখানটায় যাব। সেখানে যাওয়ার পর তোমরা দেখতে পাবে মদনমোহন যে মন্দিরটা তার অপোজিটই আছে Sonu Handicraft. এখানে দুর্দান্ত সব terracotta, coconut, kitchen item, product সব কিছু পেয়ে যাবে। তো চলো ভেতরে যাই।
তো বন্ধুরা আমরা যেখানটা এসেছি, আমরা এখন এসেছি Bishnupur এ। Bishnupur এ তোমাদেরকে একটা দোকান দেখাচ্ছি। বেশ, সেখানে শুধুমাত্র মাটির কাঠের এসব জিনিস পাওয়া যাবে, ঠিক আছে? তো কোনটা কি দামের মধ্যে পাওয়া যাবে সব কিছু তোমাদেরকে বলে দেবো। আর তার আগে আমি তোমাদের কাকার সাথে পরিচয় করেছি। এই যে আমাদের কাকা, কাকা আপনার নামটা কি বলুন একটু?
আমার নাম সিদ্ধার্থ নন্দী, দোকানের নাম, মালিকের নাম দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল। তো এই দোকানটাতে এই এত সুন্দর সুন্দর মানে এই কারুকার্যগুলো রয়েছে, হাতের কারুকার্য দারুণ একদম। হাতি রয়েছে, ঘোড়া রয়েছে। তো এটা হচ্ছে মাটির শাঁখ, তাই তো?
মাটির সংসার, দাম মাত্র 50 টাকা।
মাটির শাঁখ, তাও দেখো কত সুন্দর, 50 টাকা।
আর এই যে মাটির ঘন্টা,
মাটির ঘন্টা। তো এটার দাম কত?
এটা 100 টাকা।
100 টাকা। তো দারুণ দারুণ জিনিস রয়েছে, তাই আমি এখানে ঢুকে একটু ভিডিও করলাম। দারুণ, বেশ খুব সুন্দর লাগছে। তোমাদেরকে একটু দেখাই।
একটা ঘোড়া আছে ভালো ঘোড়া,
তো ঘোড়াগুলো দেখাই তোমাদেরকে একটু, দেখো। তো এই যে মাটির ঘোড়াগুলো দেখো, এটা হচ্ছে 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। এটা
তো ডিজাইনগুলো দেখো, এগুলো সব পোড়া মাটি, তাই তো?
50 টাকা জোড়া।
এটা 50 টাকার মধ্যে।
আচ্ছা, এটা 100 টাকা জোড়া।
আর এটা হচ্ছে 100 টাকার মধ্যে।
এইটা 150 টাকা,
আচ্ছা, ওটা 150, 200।
এটা 200।
আচ্ছা, আর এই হরিণের মাথা যেগুলো মাথাটা রয়েছে, এটা কত করে দাম আছে?
এর দাম আরকম দাম লেখা আছে, দেখে নিন।
আচ্ছা, ওখানে লেখা আছে 2600 টাকা। আচ্ছা, কাঠটা কিসের ওটা?
এটা সোনাঝুরি কাঠ, সোনাঝুরি।
সোনাঝুরি কাঠের। আর ওই দেখো শ্রীকৃষ্ণ, হ্যাঁ, গণেশ, অনেক কিছু রয়েছে, অনেক কিছু।
এটা পোড়ামাটি, সব পোড়ামাটি।
এগুলো সব পোড়ামাটি। তো ডিজাইনগুলো দেখো কত সুন্দর ডিজাইন। আর এখানে আঁকা হচ্ছে বোধহয়।
হয় না, একবার কাগজটা তো দুটো খুলতে হয় না।
আপনি আর্টিস্ট? আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি সব করছেন, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো সব দারুণ দারুণ কাজ একদম। এখন সব ডিজাইন করা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোনু হ্যান্ডিক্রাফটসের যে দোকানটা সেটা। আর এখানে কত সুন্দর সুন্দর কেটলি, চায়ের খাবার যে কাপ, প্লেট, ঠিক আছে, ডিশ, অনেক কিছু রয়েছে।
এবং এখানে তোমরা কাঠের দুর্দান্ত সব জিনিস পেয়ে যাবে, মাটির terracotta যেসব জিনিসগুলো আছে, ঠাকুর দেবতার যেসব মূর্তিগুলো আছে সেগুলো পাচ্ছ ঘর সাজানোর জন্য দারুণ দারুণ জিনিস। আর তোমরা যদি চাও বাড়ি থেকে বসে অর্ডার করতে পারো। তো সেটা কীভাবে করবে তোমরা, এখানকার ফোন নাম্বারে ফোন করে তোমরা যে কোনো জিনিস অর্ডার করতে পারো, ওনারা ঠিক পাঠিয়ে দেবেন। তার জন্য এক্সট্রা চার্জ লাগে, যেটা কুরিয়ার সার্ভিস সেটা লাগে। আর এই ঠিকানা তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান বক্সটা ফলো করবে, তাহলেই ঠিকানা, ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবে। আর এটা তবুও বলে দিচ্ছি তোমাদেরকে, এই জায়গাটা হচ্ছে শাঁখারি বাজার, মদনমোহন রোড, Bishnupur, বাঁকুড়া, বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে, ঠিক আছে। তো তোমরা যদি কখনো আসো, বলবে যে কোনো টোটোওয়ালাকে যে মদনমোহন রোডে যাবো, মদনমোহন মন্দির যাবো, তার অপোজিটেই এর দোকানটা পেয়ে যাবে। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে তোমরা ভুলবে না। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে, সব তোমাদের জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।